আপনাদের সঙ্গে আছি A S Azad, ঢাকার গণমাধ্যম কর্মী। দেখুন, বাংলাদেশ ভূ রাজনীতিতে এমন একটি অবস্থানে রয়েছে যেখানে বাংলাদেশকে গুরুত্বহীন করে দেখার কোনো সুযোগ নেই। বিশেষ করে বাংলাদেশ বঙ্গোপসাগরের এমন একটি লোকেশনে অবস্থিত যেখানে পরাশক্তিদের নজর কিন্তু সবসময় থাকে। সেই ক্ষেত্রে বাংলাদেশ ভূখণ্ডের জন্য প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করা অত্যন্ত জরুরি। সেই ব্যবস্থাটাই এই সরকার, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার কিন্তু সেই ব্যবস্থাটার দিকে নজর দিয়েছে। চলুন আসলে ঘটনাটা কি ঘটেছে আমরা দেখে আসি। তুরস্কের কাছ থেকে উচ্চ প্রযুক্তির সামরিক সরঞ্জাম কেনার এই উদ্যোগটি কোনো খেয়ালি বিষয় নয়, বরং বাস্তব এবং সরাসরি হুমকি হুমকির অনিবার্য জবাব। ঢাকাও তার আকাশসীমার অরক্ষিত দশা উপেক্ষা করতে পারছে না। বাংলাদেশ তার আকাশসীমার অরক্ষিত দশা কিন্তু আর উপেক্ষা করতে পারছে না। দীর্ঘদিন ধরে মিয়ানমারের অভ্যন্তরীণ গৃহযুদ্ধ আক্ষরিক অর্থে বাংলাদেশকে অস্থির করে তুলেছে। চীন ও রাশিয়ার তৈরি সামরিক বিমান ঘন ঘন বাংলাদেশের আকাশসীমা লঙ্ঘন করছে, এমনকি মিয়ানমারের দিক থেকে ছোড়া আর্টিলারি শেলও বাংলাদেশের ভূখণ্ডে পড়ছে। প্রতিটি ঘটনা ঢাকার সরকারের উপর তীব্র রাজনৈতিক চাপ বাড়িয়েছে, যা প্রমাণ করে নিজেদের সীমান্ত সুরক্ষিত করা এখন সময়ের দাবি। সমস্যা হলো, কার্যকরভাবে এই সুরক্ষার জন্য বাংলাদেশের কাছে প্রয়োজনীয় সরঞ্জাম নেই। এখন বাংলাদেশ এখন আকাশ সুরক্ষায়, অর্থাৎ আকাশ সীমানা প্রতিরক্ষায় বাংলাদেশ কি করবে, বাংলাদেশের কি করার আছে? এখানে প্রতিবেশী দেশ ভারতের বিষয় কিন্তু একটা বড় ফ্যাক্টর, কারণ ভারতের বিশাল সামরিক সক্ষমতা বাংলাদেশের দুর্বলতাকে আরো বাড়িয়ে তুলেছে। যদিও নয়াদিল্লির সঙ্গে ঢাকার সম্পর্ক স্থিতিশীল, তবুও কোনো সামরিক পরিকল্পনাকারী ভারতীয় সশস্ত্র বাহিনীর বিশাল ও সংখ্যাগত শ্রেষ্ঠত্ব উপেক্ষা করতে পারে না। তাই সামরিক আধুনিকীকরণ এই প্রচেষ্টা দ্বৈত উদ্দেশ্য সাধন করে। এখন বাংলাদেশ কি প্রচেষ্টা করছে? বাংলাদেশ প্রচেষ্টা যেটা করছে সেটা হলো দক্ষিণ এশিয়ার কৌশলগত পরিস্থিতি পাল্টে দেওয়ার মতো এক যুগান্তকারী সামরিক ঘটনার দ্বার প্রান্তে বাংলাদেশ। তুরস্কের সঙ্গে ঢাকার একটি প্রতিরক্ষা চুক্তি একটি প্রতিরক্ষা চুক্তি প্রায় চূড়ান্ত হওয়ার পথে, যার আওতায় অত্যাধুনিক আইএসপিআর দূরপাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ও তুরস্কের সক্ষমতা প্রমাণিত যুদ্ধ ড্রোন পেতে চলেছে ঢাকা।